তৃণমূল চেয়ারম্যান এবং কাউন্সিলরের গোষ্ঠীদ্বন্দ্ব, চেয়ারম্যানের বিরুদ্ধে পুরো বোর্ডকে না জানিয়ে কাজ করার অভিযোগ পশ্চিম মেদিনীপুরের ঘাটাল পুরসভার ঘটনা। গোষ্ঠীদ্বন্দ্বকে কেন্দ্র করে শাসক দলকে কটাক্ষ ঘাটালের বিজেপি বিধায়কের। তৃণমূলের চেয়ারম্যান এবং কাউন্সিলরের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এবার ঘাটালে, সেখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে জানিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। যেমনটা জানা যাচ্ছে যে পুরো বোর্ডকে না জানিয়ে কাজ করার অভিযোগ পশ্চিম মেদিনীপুরের ঘাটালের এই ঘটনা। তৃণমূল চেয়ারম্যান এবং কাউন্সিলরের দ্বন্দ্ব, চেয়ারম্যানের বিরুদ্ধে পুরো বোর্ডকে না জানিয়ে কাজ করার অভিযোগ পশ্চিম মেদিনীপুরের ঘাটাল পুরসভার ঘটনা এবং গোষ্ঠীদ্বন্দ্বকে কেন্দ্র করে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি ঘাটালের বিজেপি বিধায়ক। তৃণমূল চেয়ারম্যান এবং কাউন্সিলরের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা এবার জানিয়ে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ছাবি এবং তৃণমূল চেয়ারম্যান এবং কাউন্সিলরের গোষ্ঠীদ্বন্দ্ব, চেয়ারম্যানের বিরুদ্ধে পুরো বোর্ডকে না জানিয়ে কাজ করার অভিযোগ পশ্চিম মেদিনীপুরের ঘাটাল পুরসভার ঘটনা। কথা বলবো, প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে মধুসূদন ভট্টাচার্য। মধুসূদন, কি নিয়ে গোষ্ঠীদ্বন্দ্বের সূচনা?
একদমই দেখো জয়িতা, সম্প্রতি ঘাটাল পৌর এলাকার যে ঘাটাল পাঁশকুড়া চার নম্বর যে রাজ্য সড়ক, তার মাঝে যে স্ট্রিট লাইট এবং কোম্পানির দেওয়া বিজ্ঞাপনের হোর্ডিং লাগানোকে কাজ করার নিয়ে মূলত এই গোষ্ঠীদ্বন্দ্ব। যেটা মূলত জানা যাচ্ছে যে ঘাটাল পৌরসভার যিনি তেরো নম্বর ওয়ার্ডের যিনি বর্তমান কাউন্সিলর রয়েছেন, তিনি কিন্তু প্রাক্তন ওই পৌর বোর্ডের চেয়ারম্যান ছিলেন। তবে বর্তমান যিনি পৌরসভার চেয়ারম্যান রয়েছে তার বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ, কারণ তিনি যেটা অভিযোগ করছেন যে তুহিন কান্তি বেরা বর্তমান চেয়ারম্যান সমস্ত পৌর বোর্ডের কাউন্সিলরদেরকে সম্পূর্ণ অন্ধকারে রেখে তিনি কিন্তু সম্পূর্ণ কিন্তু একাই কাজকর্ম করে চলেছেন। কারণ একদিকে তাদের যে এই যে হোর্ডিং সম্পূর্ণ বিষয়টি তাদেরকে জানানো হয়নি, শুধুমাত্র তিনি বলছেন তুহিন কান্তি বেরা যে পৌরসভাকে জানানো হয়েছে। অতএব পৌর বোর্ডের যে সমস্ত যে কাউন্সিলর যারা রয়েছে তারা বলছেন যে আমাদেরকে সম্পূর্ণ বিষয়টি জানানো হয়নি। এক প্রকার কিন্তু চেয়ারম্যান তার নিজের দায়িত্ব কিন্তু সম্পূর্ণ নিজে নিয়ে নিচ্ছেন বলে কিন্তু অভিযোগ করেছেন। তবে এই অভিযোগ শুধুমাত্র প্রকাশ্যে নয়, সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কিন্তু এই অভিযোগ এনেছেন। জয়িতা।
ধন্যবাদ জানাবো মধুসূদন, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্য। আপনাদের জানিয়ে রাখবো যে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল পুরসভায় সেখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এবং বিজেপির তরফ থেকে জানিয়ে কটাক্ষ করা হয়েছে শাসক দলকে।